অভিক ব্লগ থেকে বলছি। এবার আমি JIO-র প্ল্যানটা বলবো, JIO কতটা কি বাড়িয়েছে, JIO-র আগের প্ল্যান কি ছিল, 3 জুলাইয়ের পর বর্তমান প্ল্যান কি হয়েছে। JIO-র যেটা বর্তমান প্ল্যান ছিল, মান্থলি 155 টাকা 2 জিবি ডাটা পেতেন 28 দিনের জন্যে, সেটা বর্তমানে বেড়ে দাঁড়িয়েছে 189 টাকা। JIO-র 155 টাকা 28 দিনের যে 2 জিবির প্ল্যানটা পেতেন, 2 জিবির প্ল্যান কিন্তু সারা সারা মাসে 2 জিবি, কিন্তু প্রত্যেক দিন 2 জিবি না, ভালো করে বুঝে নিন। ভিডিও সবাই করছে, বলে দিল 2 জিবি ডাটা, তারপর বললো দাদা আপনি তো বললেন ভিডিওতে 2 জিবি ডাটা, আমার তো ডাটা শেষ হয়ে গেল। আমি কিন্তু সেটা বলছি না, আমার এখানে অফিসিয়াল এসছে। 155 টাকা সারা মাসে কিন্তু 2 জিবি প্ল্যান, 28 দিনের জন্য আনলিমিটেড কল তো থাকছেই আপনার, SMS তো প্রত্যেকটা সেমই থাকছে, সেটা বেড়ে দাঁড়িয়েছে 189 টাকা JIO-র। 209 টাকার প্রত্যেক দিনের 1 জিবি যে ডাটাটা পেতেন 28 দিনের জন্যে, সেই প্ল্যানটা হয়েছে 249 টাকা, যেটা 209 টাকার প্ল্যান ছিল JIO-র। 239 টাকা 1.5 জিবির যে 28 দিনের প্ল্যানটা ছিল JIO-র, সেটা বেড়ে দাঁড়িয়েছে 299 টাকা, মানে 60 টাকা বেড়ে দাঁড়িয়েছে। 239-এ 1.5 জিবিদের প্রত্যেক দিন 28 দিন ভ্যালিডিটির প্ল্যানটা দাঁড়িয়েছে 299 টাকা। 299 টাকা JIO-র যে 2 জিবি ডাটা করতেন প্রত্যেক দিন 28 দিনের জন্যে, সেটা বেড়ে দাঁড়িয়েছে 349 টাকা। ভালো করে বুঝে নিন, 299 টাকার 2 জিবির যে প্ল্যান ছিল 28 দিনের জন্যে, সেটা বেড়ে দাঁড়িয়েছে 349 টাকা। এবার 349 টাকার JIO-র যে 2.5 জিবি ডেতে প্ল্যান ছিল 28 দিনের জন্যে, সেটা বেড়ে দাঁড়িয়েছে 399 টাকা। আবার দেখুন, 399 টাকা 3 জিবি ডেতে যে ডাটা প্ল্যানটা ছিল 28 দিনের জন্যে, সেটা বেড়ে দাঁড়িয়েছে 449 টাকা। 479 টাকা 1.5 জিবি ডে 56 দিনের প্ল্যানটা বেড়ে দাঁড়িয়েছে 579 টাকা। আমি আরেকবার বলবো, আমি এই ভিডিও বলে শেষ করব না একবার বলে, আমি আরও দুবার বলবো। 533 টাকার যেটা 56 দিনের প্ল্যান ছিল, 2 জিবি আপনি ডাটা পেতেন, সেটা বেড়ে দাঁড়িয়েছে 629 টাকা JIO-র। এবার আমি JIO সম্বন্ধে বলছি।
এরপরে যেটা 3 মাসের প্ল্যান ছিল 395 টাকা, ভ্যালিডিটি ছিল 84 দিন, আনলিমিটেড কল ছিল, 6 জিবি ডাটা দিত আপনাকে 84 দিন, সেটা বেড়ে দাঁড়িয়েছে 479 টাকা। ডাটা কিন্তু চেঞ্জ হয়নি, ডাটা কিন্তু সেমই আছে, শুধু প্ল্যানের টাকাগুলো একটু বেড়েছে, ডাটা কিন্তু বাড়েনি, প্ল্যানের টাকাগুলো একটু বেড়েছে। আচ্ছা, 395, 666 টাকার যে প্ল্যানটা আছে, যেটা সবাই রিচার্জ করতো, প্রত্যেক দিন আপনি ডেতে পেতেন 1.5 জিবি করে 84 দিন, সেটা বেড়ে দাঁড়িয়েছে 799 টাকা, 1 টাকা কম, 799 টাকা। 719-এ 2 জিবি প্ল্যান 84 দিনের যেটা ছিল সেটা বেড়ে দাঁড়িয়েছে 859 টাকা, 2 জিবি, প্রত্যেক দিন করতেন 2 জিবি ডাটা। 999 টাকা 3 জিবি করে প্রত্যেক দিন যেটা ডাটা করতেন 84 দিন ছিল, সেটা বেড়ে দাঁড়িয়েছে 1199 টাকা। এটা গেল 3 মাসের প্ল্যান। এবার আমি অ্যানুয়াল প্ল্যান আসি। 1599 টাকা 24 জিবি 336 দিন ছিল, 24 জিবি ডাটা কিন্তু আপনার 336 দিন ছিল, প্রত্যেক দিন নয় কিন্তু, 336 দিনে কিন্তু 24 জিবি ডাটা, সেটা বেড়ে দাঁড়িয়েছে 1899 টাকা। 1559 টাকার যেটা 24 জিবি ডাটা 336 দিনের প্ল্যান, সেটা বেড়ে দাঁড়িয়েছে 1899 টাকা। আমি হোয়াটসঅ্যাপ থেকে দেখছি বলে একটু ভিডিওটা করতে অসুবিধা হচ্ছে। 2999 টাকার প্রতিদিন 2.5 জিবির প্ল্যান যেটা আপনি 365 দিন করতেন, সেটা বেড়ে দাঁড়িয়েছে 3599 টাকা। একই দাঁড়িয়েছে কিন্তু সব কোম্পানির, সেই 600 টাকাই বেড়েছে। আমি বলেছিলাম বারে বারে বলবো না, বললে আপনাদের ভাল লাগবে না। ডাটা অ্যাড অন 15 টাকা 1 জিবি ডাটা প্ল্যান ছিল, সেটা বেড়ে দাঁড়িয়েছে 19 টাকা। 25 টাকার ডাটা যেটা বর্তমান প্ল্যান যেটা বলছে, 2 জিবি ডাটা ছিল, সেটা বেড়ে দাঁড়িয়েছে 29 টাকা। 61 টাকা 6 জিবি ডাটা প্ল্যান বেড়ে দাঁড়িয়েছে 69 টাকা। এবার পোস্টপেড প্ল্যানটা বলে দিই। পোস্টপেড যে 299 টাকা 30 জিবি ডাটা ছিল বিল সাইকেলে, সেটা বেড়ে দাঁড়াবে কিন্তু 349 টাকা। ভালো করে বুঝে নিন, পোস্টপেড যারা নিয়েছেন 299 টাকার প্ল্যানটা হয়ে যাবে 349 টাকা, 30 জিবি ডাটা থাকছে এবং বিল সাইকেল এটা আপনার যেটা আসবে। 399 টাকার যারা পোস্টপেড ইউজ করতেন 75 জিবি ডাটা থাকতো বিল সাইকেল, সেটা বেড়ে দাঁড়িয়েছে 449 টাকা যারা পোস্টপেড ইউজ করতেন।
তাহলে কি বললাম, পোস্টপেড যেটা যারা 299 টাকা 30 জিবি ডাটা ইউজ করতেন সেটা বেড়ে দাঁড়িয়ে গেছে 349 টাকা। 399 টাকা যারা পোস্টপেড ইউজ করতেন তাদের দাঁড়িয়ে গেছে 449 টাকা। আমি আরেকবার বলে দিই, ডাটাটা সেম আছে, আনলিমিটেড কলও সেম আছে, এসএমএসও সেম আছে। আমি শুধু বলে দিই প্ল্যানটা কি দাঁড়াচ্ছে। 155 টাকার 2 জিবির প্ল্যানটা বর্তমানে 28 দিন ভ্যালিডিটি দাঁড়িয়েছে প্রাইস 189 টাকা। 209 টাকার 1 জিবি ডে প্ল্যান দাঁড়িয়েছে 28 দিনের জন্যে 249 টাকা। 239 টাকার 1.5 জিবি ডে প্ল্যান 28 দিনের জন্য দাঁড়িয়েছে 299 টাকা। 299 টাকা 2 জিবির প্ল্যান 28 দিনের জন্যে দাঁড়িয়েছে 349 টাকা। সরি, 299 টাকা 2 জিবি প্রতিদিনের ডাটার প্ল্যান 28 দিনের জন্য দাঁড়িয়েছে 349 টাকা। 349 টাকা 2.5 জিবি প্ল্যান প্রতিদিনের জন্যে 28 দিনের জন্য হয়েছে 399 টাকা। 399 টাকা প্রতিদিন আপনারা 3 জিবি ডাটার প্ল্যান 28 দিনের জন্য দাঁড়িয়েছে 449 টাকা। 479 টাকার 1.5 জিবি প্ল্যান প্রত্যেক দিন থাকতো, 56 দিনের জন্য হয়েছে 579 টাকা। 533 টাকা 2 জিবি প্রত্যেক দিন ডাটা করতেন সেটা পাবেন, 56 দিনেরটা হয়েছে 629 টাকা। এবার 3 মাসের প্ল্যান 395, যেটা সারা 395 টাকা 6 জিবি ডাটা থাকতো, 395 টাকায় 6 জিবি ডাটা থাকতো 84 দিনের, সেই প্ল্যানটা দাঁড়িয়েছে 479 টাকা। 666 টাকার 1.5 জিবি প্রত্যেক দিন ডাটা 84 দিনের, সেই প্ল্যানটা হচ্ছে 799 টাকা। 719-এ 2 জিবি ডাটা থাকতো প্রত্যেক দিন, 84 দিনের প্ল্যানটা হচ্ছে 859 টাকা। 999 টাকার 3 জিবি ডে প্ল্যানটা 84 দিনের জন্য হচ্ছে 1199 টাকা। এবার অ্যানুয়াল 1599 টাকা 24 জিবি ডাটা থাকতো 336 দিনের জন্যে 1899 টাকা। 24 জিবি কিন্তু আপনার ওই আপনাকে 24 জিবি ইউজ করতে হবে 336 দিন, ভালো করে বুঝে নিন। এবার 2999 টাকা যে প্ল্যানটা ছিল 2.5 জিবি ডেতে, 365 দিনের প্ল্যানটা বেড়ে দাঁড়িয়েছে 3599 টাকা। ডাটা 15 টাকার যেটা 1 জিবি থাকতো সেটা 19 টাকা। 25 টাকা 2 জিবি ডাটা যেটা থাকতো সেটা 29 টাকা। 61 টাকা 6 জিবি ডাটা থাকতো 69 টাকা। 299 টাকার এবার পোস্টপেড প্ল্যান যারা ইউজ করছেন তারা 30 জিবি ডাটা ইউজ করতেন, বিল সাইকেল করে, ওটা তো বিল আছে, সেটা হয়ে গেছে 349 টাকা।